আপনাকে ধন্যবাদ। আপনার প্রশ্নের ভিতরেই কিন্তু উত্তর রয়ে গেছে। আপনি বুঝিয়ে দিয়েছেন যে গ্রাউন্ডের সাথে এই ধরনের প্রতিবেদনের কোনো মিল নাই। বাস্তবে যা হচ্ছে আর তারা যেটা বলার চেষ্টা করছে, দুটো টোটালি ভিন্ন। একদিকে আমরা, এরকম কোনো রেকর্ড আছে আজ পর্যন্ত আমাকে আপনারা দেখান যে বাংলাদেশ সেনাবাহিনী শুধু না, সামরিক বাহিনী, আমরা পৃথিবীর অনেকগুলো মিশনে, 43টা মিশনে আমরা দায়িত্ব পালন করেছি। এখনও আমাদের 6000-এর উপরে শান্তিরক্ষী দায়িত্ব পালন করেছে। কোনো একটা মিশনের আপনি উদাহরণ দিয়ে বলতে পারবেন যে ওখানে আমরা মানবাধিকার লঙ্ঘন করেছি বা আমাদের শৃঙ্খলা খারাপ হয়েছে? আমি নিজে সেন্ট্রাল আফ্রিকায় একটা অত্যন্ত চ্যালেঞ্জিং মিশনের শুরুর থেকে ডেপুটি ফোর্স কমান্ডার ছিলাম। এটা এমন একটা মিশন যে মিশনের SRSG, Special Representative of the Secretary General, তার চাকরি চলে যায়। মানে মিশনে এত অনিয়ম হয়েছিল, সেই মিশনে সেক্সুয়াল অ্যাবিউজ হয়েছিল, অনেক কিছু, অনেক রকম কর্মকাণ্ডের জন্য চলে যেত। অনেক দেশের কন্টিনজেন্টকে আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি। সেখানে বাংলাদেশি কন্টিনজেন্ট ছিল, একাধিক কন্টিনজেন্ট ছিল। ওই আমাদের বিরুদ্ধে তো একটা অভিযোগ আসে নাই। আমি তো একটা উদাহরণ দিলাম। আপনারা বলেন যে পৃথিবীতে অনেকগুলো অঞ্চলে, শুধু আফ্রিকা না, আফ্রিকার বাইরেও আমরা এশিয়া, ইউরোপেও দায়িত্ব পালন করেছি। কখনোই কি আমাদের এই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পেয়েছেন? আজকে কেউ একটা প্রতিবেদন করে বলার চেষ্টা করছে অমুকে অমুক অর্গানাইজেশনে চাকরি করার সময় একটা মানবাধিকার লঙ্ঘন করেছিল, এটা একটা শোনা কথা। আচ্ছা, যদি বাস্তবে এটা হয়ে থাকে তাহলে কি আমাদের জানানো হয়েছিল? আমাদের জানালে আমরা, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি, আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করেন, কিন্তু সেখানে যেয়ে যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা যদি আমাদের কাছে রিপোর্ট আসে, আমরা কিন্তু এটার একেবারে সঠিক বিচার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেই। এটা আপনারা ভেরিফাই করতে পারেন। যত আমরা অভিযোগ পেয়েছি সবগুলো তদন্ত করেছি এবং প্রয়োজনীয় দোষী পাওয়া গেলে তাদেরকে আমরা শাস্তি দিয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী যখন আমরা ইউএন মিশনে শান্তিরক্ষী প্রেরণ করি, এটা কিন্তু একটা খুব কম্প্রিহেন্সিভ প্রসেসের ভিতর দিয়ে যায়। আমাদের সিলেকশন প্রসিজিয়ার, আমাদের এর জন্য তাদেরকে প্রস্তুত করার ট্রেনিংয়ের মাধ্যমে অন্যান্য লজিস্টিক্যাল সাপোর্ট সব আমরা খুব পেশাদারিত্বের সাথে করে থাকি। তো এখানে এইসব বাত্যের সুযোগ নাই। এটা তো আপনি পরিষ্কার বুঝতে পারছেন, একটা উদ্দেশ্য নিয়ে এটা করা হচ্ছে। সেই উদ্দেশ্যটা কি আমরা সবাই বুঝতে পারছি।
আমরা আমাদের কাজটা সঠিকভাবে করতে চাই এবং যারা এই অসাধু উদ্দেশ্য নিয়ে কিছু করার চেষ্টা করছে, তাদেরকে আমরা সর্বান্তঃকরণে ভুল প্রমাণিত করতে চাই। এই প্রচেষ্টা আজকের না। আমি 2013 সালে বিসের ডিজি ছিলাম, Bangladesh Institute of International Strategic Studies. সেই সময় তৎকালীন সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া আমাকে ডেকে দেখিয়েছিলেন একটা এরকম প্রতিবেদন পাবলিশড হয়েছে আমাদের এখানে, বলেছে তোমরা এটা নিয়ে একটা সেমিনার করো। আমি বোঝাতে চাচ্ছি যে এই প্রসেসটা তখনও ছিল, এখনও আছে। সম্প্রতি যে প্রতিবেদনটার কথা আপনি বললেন, ওখানে দেখবেন যে তারা তাদের হতাশা ব্যক্ত করেছে যে এই কথা বারে বারে তারা বলেছে, কিন্তু জাতিসংঘ সদর দপ্তর তারা কোনো ব্যবস্থা নেয়নি। জাতিসংঘ সদর দপ্তর ব্যবস্থা তো তখনই নেবে যখন আমাদের বিরুদ্ধে দোষ পাবে। এরকম এক পেশে উদ্দেশ্যমূলক একটা প্রতিবেদনে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি সেনা সদর, আপনারা দেখেছেন সেটা। আশা করছি ইনশাল্লাহ আমরা আমাদের দেশপ্রেম, পেশাদারিত্ব এবং সর্বোপরি জাতিসংঘ পরিমণ্ডলে আমাদের যে দায়িত্ব যেভাবে পালন করে এসেছি, সেভাবে করে এই সমস্ত ষড়যন্ত্রের সঠিক জবাব দিতে পারবো ইনশাল্লাহ।